আপনি বলছেন পাঠির মাংস, আর উনি কিন্তু কিনেছে খাসির মাংস জেনে। দুইটা কিন্তু একই জিনিস না। একই জিনিস?
না, খাসি আলাদা, পাটি আলাদা।
এখন মূল্য তালিকা ছাড়া ব্যবসা করছেন?
স্যার দোকান লাগাই আমি দোকান বন্ধ ছিল, আজকে লাগাইলাম।
হ্যাঁ, বুঝি নাই। আজকে লাগিয়েছেন, বেচা কেনা করছেন, মূল্য তালিকা নেই কেন? বেচা কেনা তো করতে আপনাকে নিষেধ করা হয় নাই। জানতেন বিষয়টা, মূল্য তালিকা থাকতে হবে, তাহলে দেননি কেন?
জি স্যার। স্যার লাগানো হয়নি স্যার, আজকে লাগাইলাম দোকান আজকে ই করলাম।
আজকে করেন আর কালকে করেন সেটা তো প্রশ্ন না, আপনাকে মূল্য তালিকা থাকতে হবে বাধ্যতামূলক।
জি স্যার লাগাবো।
কত করে বিক্রি করছেন?
স্যার 780 টাকা স্যার।
এই যে আশেপাশে সব দোকানে লাগিয়েছে, আপনি তো লাগাননি।
লাগাইনি স্যার, আমি আজকে শুক্রবার।
আচ্ছা ঠিক আছে, প্রথম দিন মাফ করা হলো। মূল্য তালিকা টানান, এখনই টানান, লেখেন।
জি thank you sir. আচ্ছা
হয়েছে? আপনার মূল্য তালিকা কোথায়?
একটু সাইড দিবেন, এক্সকিউজ মি।
মূল্য তালিকা কোথায়?
মূল্য তালিকা
এটাকে
রেডি।